মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত 15 জনকে বাহিনীর হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছে সেনা সদর।
একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো।
আমি প্রথমেই সেনাবাহিনীকে বিশেষ ধন্যবাদ দিচ্ছি তাদের এই অ্যাকশনের জন্য। পাশাপাশি এই বিষয়টা নিয়ে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকেও একটা বিবৃতি দরকার, কেননা
দর্শক শ্রোতা, এবার এনসিপি নেতা হান্নান মাসুদকে নিয়ে একরা কি দেখা গেল। দর্শক শ্রোতা, অপকর্ম করে এবার হাতে নাতে ধরা খেলো এবং সেনাবাহিনী এবং কঠিন অ্যাকশন নিলেন। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সালামু আলাইকুম। আমি প্রথমেই সেনাবাহিনীকে বিশেষ ধন্যবাদ দিচ্ছি তাদের এই অ্যাকশনের জন্য। এটা দরকার ছিল। আমি আমার গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আইএসপিআর এর উচিত একটা ক্লারিফিকেশন দেওয়া, পাশাপাশি এই বিষয়টা নিয়ে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকেও একটা বিবৃতি দরকার। কেননা যখন আপনি নীরব থাকবেন তখন আপনাকে নিয়ে নানান অপপ্রচার, গুজব বা ষড়যন্ত্রকারী যারা, তারা কিন্তু ষড়যন্ত্র করার সুযোগ পাবে। একটা আলোচনা উঠেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে একটা রায় আসছিল যে ডিজিএফআই এর সাবেক 5 জন কর্মকর্তা, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে সরকারের সাথে সংশ্লিষ্ট হয়ে বিভিন্ন ধরনের অপরাধে অভিযুক্ত হওয়ার বিষয়টা এবং কি সেখান থেকে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানার বিষয় ছিল। তো এই 5 জনের বাহিরেও আরো অনেকে ছিল সাসপেক্টেড। আর এ নিয়ে যখন প্রকাশিত হলো বা নিউজ আসলো, তারপর এটা নিয়ে এক ধরনের নানান আলোচনা চললো যে সেনাপ্রধান বেকা বসছেন, তিনি তাদেরকে গ্রেপ্তার করতে দিবেন না। নানান গসিপ কিন্তু আমরা শুনতেছিলাম যে অনেকে দেশ থেকে পালাতেও সহযোগিতা করা হচ্ছে, এ নিয়ে কিন্তু একটা ন্যারেটিভ তৈরি হচ্ছিল। তো এর মাঝখানেই আজকে এই বিষয়টা নিয়ে সেনাবাহিনী তাদের মুখ খুলেছে। আশা করি এই বক্তব্য শোনার পরে বাকি যারা আছেন তারা শান্ত হয়ে যাবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে চাকুরিতে থাকা 16 জন সেনা কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের মধ্যে 15 জনকে বর্তমানে সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে। বাকি একজন কর্মকর্তা পলাতক বলে জানিয়েছে সেনা সদর। তো ওই কর্মকর্তা সম্পর্কে আমরা যতটুকু তথ্য পেয়েছি তিনি ভারত চলে গেছেন। তো এই যে এখন সেনাবাহিনী এবং আমাদের জেনারেল পিপল, এখানে কিন্তু একটা পার্থক্য আছে। সেনাবাহিনীতে যদি কেউ কোনো অন্যায় করে, অপরাধ করে, তার জন্য কিন্তু সেনা আইনে বিচার হয়। নর্মালি আমরা যেমন কোনো অপরাধ করলে পুলিশ, থানা, কোর্ট, বিষয়টা ওরকম না। সেনাবাহিনীর জন্য আলাদা একটা নিজস্ব ল আছে, তারা সে সেনা আইনে তাদের কিন্তু বিচার করেন। কিন্তু এখন যেটা হয়েছে যে তাদের এই বিচারের বিষয়টা নিয়ে পাবলিকলি আমরা যেরকম মানে একটা মামলার আসামি হলে যা যা ঘটে ওইরকম একটা দাবি উঠছে বা প্রশ্ন উঠছে ওনাদেরকে গ্রেপ্তার করতে দিবে না সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, তারা একটা কি বলা হয় যে ভিট্রে করবেন, সামহাও এরকম কিন্তু ন্যারেটিভ তৈরি হয়েছিল। তো আজকে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনাবাহিনীর পক্ষ থেকে একটা প্রেস ব্রিফিং করা হয়েছে। সেই প্রেস ব্রিফিং এ আপনার adjutant general major general Mohammad Hakimuzzaman তিনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় যে সকল অভিযুক্ত সেনা সদস্যরা আছে তাদের বিষয়ে সেনাবাহিনীর যে আইন আছে সেই আইন অনুযায়ী আপনার পদক্ষেপ নেওয়া হচ্ছে। এখানে কিন্তু এটা অনেকেই নর্মালি আমরা বুঝি না যে সেনা কর্মকর্তাদের বিচার হয় সেনা আইনে, তো সেই অনুযায়ী আপনার মানে তাদের বিচার করা হবে। গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত 25 জনের মধ্যে 9 জন হচ্ছেন অবসরপ্রাপ্ত, একজন এলপিআর এবং বাকি 15 জন চাকরিতে কর্মরত ছিল। সেনাবাহিনী এখনো আনুষ্ঠানিকভাবে তাদেরকে গ্রেপ্তারের পরোয়ানা না পেলেও সংবিধান স্বীকৃত সব আইনের প্রতি শ্রদ্ধাশীল আছে সেনা সদর। তো এখানে যেটা বলা হচ্ছে, মানে উনি সংক্ষেপে যেটা বলছেন যে আমার কাছে মনে হয় যে গত মাসের 5 থেকে 11 অক্টোবর পর্যন্ত সেনাবাহিনীর প্রমোশন বোর্ডের কার্যক্রম চলাকালে মেজর জেনারেল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা একত্রিত ছিলেন। এই বোর্ড শেষে অনুষ্ঠিত হয় জেনারেল কনফারেন্স এবং ফরমেশন কমান্ডার কনফারেন্স, যেখানে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ ছিল। 8ই অক্টোবর দুপুরে বোর্ড শেষে বের হওয়ার পর জানা যায় যে মামলায় যাদের চার্জশিট দাখিল হয়েছে ওই দিনই 15 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়েছে। ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী 22 অক্টোবরের মধ্যে গ্রেপ্তার কার্যক্রম সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। তো সেনাবাহিনী যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের যারা চাকরিরত আছেন তাদের প্রত্যেককেই একজন ছাড়া সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে। এখন তাদের বিচারটা কি হবে না হবে সেটা সেনা আইনে নির্ধারিত হবে। সেনাবাহিনী আপনার জনগণের বিরুদ্ধে না বা রাষ্ট্রের বিরুদ্ধে না, সেনাবাহিনী দেশের আইন মেনে চলে। আর দেখেন প্রত্যেক জায়গায় ডিস্টারবেন্স আছে, একটা পরিবারে 5 জন থাকলে একজন ডিস্টারবেন্স আছে। তো আমরাও চাই আমাদের সেনাবাহিনী আমাদের ইজ্জত অহংকারের বিষয়, তাদেরকে নিয়ে আমরা গর্ব করি। পুলিশ, বিডিআর, বিজিবি যাই আছে এগুলো আমাদের দেশের নিরাপত্তার জন্য, সার্বভৌমত্বের জন্য, আমাদের নিরাপত্তার জন্য। তো তাদের মধ্যে হয়তো 2, 4, 10 জন আমাদেরই পরিবারের সদস্য টাকার লোভে হোক, রাজনৈতিক চাপে হোক ট্র্যাকলেস হয়ে যায়। যারা ট্র্যাকলেস হবে তাদের বিচার হবে। আর এটার জন্য পুরো বাহিনীর বিরুদ্ধে কোন রকম অবস্থান তোলা অথবা নিরপরাধ কোন সেনা কর্মকর্তাকে ফাঁসাই দেওয়া, এটারও আমরা পক্ষে না। অন্তত এইসব ক্ষেত্রে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত 15 জনকে বাহিনীর হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছে সেনা সদর। বিকেলে সংবাদ সম্মেলনে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান, সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল এই কথা জানান। এর আগে সাবেক এবং বর্তমান 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যাদের মধ্যে 9 জন অবসরপ্রাপ্ত।
বাকি ১৬ জনের মধ্যে একজন নিখোঁজ। সেনা সদর জানিয়েছে, গ্রেপ্তারি পরোয়ানার কপি এখনো হাতে পায়নি সেনাবাহিনী। এছাড়া তিনি বলেন, অভিযুক্ত হলেই বরখাস্ত হবেন এমন বিধানের বিষয়ে ব্যাখ্যা চাইবেন তারা।
গুমের দুই মামলা এবং ৫ আগস্ট রামপুরায় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির সহ ৩০ আসামির বিরুদ্ধে গেল ৮ অক্টোবর গ্রেফতারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে ডিজিএফআই এর সাবেক ৫ প্রধান সহ ২৫ জন সেনা কর্মকর্তা। জানিয়ে শুরু হয় আলোচনা, কারণ দেশের ইতিহাসে চাকরিরত অবস্থায় এত সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা এটাই প্রথম। ট্রাইব্যুনালের ইস্যুকৃত ওয়ারেন্ট নিয়ে অবস্থান ব্যাখ্যা করতে শনিবার বিকেলে সেনানিবাসে ব্রিফিংয়ের আয়োজন করে সেনা সদর। জানায়, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে এখনও ওয়ারেন্টের কপি হাতে পায়নি সেনাবাহিনী।
আমরা এখন পর্যন্ত ওই ইয়েটা পাইনি, যেটা ওয়ারেন্ট আমরা এখনো আমাদের হস্তগত হয়নি। বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা ৮ তারিখেই তাদেরকে আমরা আর্মি ওন কাস্টডিতে আসার জন্য একটা অর্ডার, যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার, আমরা এটা দিয়েছি।
বাহিনীটি বলছে, ২৫ জনের মধ্যে ৯ জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআরে চাকরিরত ১৫ জন। ৮ অক্টোবরের পরই ১৫ জনকে সেনা হেফাজতে রাখা হয়েছে। মেজর জেনারেল কবির না জানিয়ে অবৈধভাবে ছুটিতে গেছেন বলেও ব্রিফিংয়ে জানান মেজর জেনারেল হাকিমুজ্জামান।
১৫ জনের মধ্যে একজনকে শুধু মিসিং, বাকি সবাই জয়েন করেছে, এই হেফাজতে চলে আসছেন। ১৪ জনই আপনার আমাদের সেনা হেফাজতে চলে আসছে। আর এলপিআর একজন আছে, সেও আসছে, এলপিআর যে আছে সেও জয়েন করেছে। যাদের নামে অভিযোগ উঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই, তারপরে তার বিচার কার্য শেষ হয়। এই কোর্ট মার্শালগুলো, বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে, এইগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হলে সঙ্গে সঙ্গে তিনি চাকরি থেকে বরখাস্ত বলে গণ্য হবেন এমন প্রশ্নে বাহিনীটি বলছে, আগে যথাযথ কর্তৃপক্ষের কাছে আইনি ব্যাখ্যা চাওয়া হবে। যারা গুম হয়েছেন তাদের প্রতি সহানুভূতিশীল সেনাবাহিনী, এমন মন্তব্য করে এই সেনা কর্মকর্তা জানান, রায় যা আসবে তা মেনে নেবে সেনাবাহিনী। সেই সাথে বলেন, সেনাবাহিনীতে থাকার সময় তারা অন্যায় করেনি, বিভিন্ন বাহিনীতে প্রেষণে থাকাকালে জড়িয়েছেন অপরাধে।
এবং এটা আমরা চাবো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।